আমরা ফর্মুলায় যাওয়ার আগে area কি perimeter কি বলি, ভালো করে দেখো মন দিয়ে। এই যে ড্রয়িংটা করছি, দেখতে পাচ্ছ এই ড্রয়িংটার প্রত্যেকটা সাইড হচ্ছে ইকুয়াল, এটাকে বলে স্কোয়ার। আবার একটা বোঝানোর সময় কোনো রকমভাবে কথা বলে ডিস্টার্ব করবে না কেউ, যা বলার বোঝানোর পর, পরিষ্কার বাংলা ভাষায় যা বলার বোঝানোর পর, বোঝানোর সময় শুনতে হবে, বুঝতে হবে, যা মনে প্রশ্ন আসবে বোঝানোর পরে বলবো স্যারকে, আগে শুনে নেই স্যার কি বলতে চায়। এটা হলো বাংলা ভাষায় শিক্ষার প্রথম কথা, এটা লেখাপড়া শিখতে গেলে শুনতে হবে আগে, বলতে হবে পরে। তাহলে দেখতে পাচ্ছি তিনটে সাইড হচ্ছে, এই চারটে সাইড হচ্ছে এখানে দেখতে পাচ্ছি ইকুয়াল, তিনটে সাইড নয়, ট্রায়াঙ্গেল হয়ে যেত তাহলে। এটা দেখতে পাচ্ছি কোয়াড্রেটারাল, এটা চতুর্ভুজ, কোয়াড্রেটারাল হচ্ছে চারটে সাইড ইকুয়াল, যখন হচ্ছে এটা স্কোয়ার, আর যখন দেখতে পাচ্ছি এর অপোজিট সাইড ইকুয়াল, তখন দেখতে পাচ্ছি এটা হলো রেক্ট্যাঙ্গেল। ভালো করে বোঝো, area অ্যান্ড perimeter বোঝাচ্ছি, জিওমেট্রি না, কিন্তু কিছুটা জিওমেট্রির মতো মনে হচ্ছে, তাই বলে জিওমেট্রি ভেবো না, এটা area অ্যান্ড perimeter থেকে বোঝানো হচ্ছে। এই যে তিনটে, এই সরি তিনটে বলছি বারবার, এই যে চারটে সাইড যে ইকুয়াল, এই চারটে সাইড ইকুয়াল হওয়ার জন্য যখন এর area বের করবো আমরা, স্কোয়ারের যখন area বের করব তখন ফর্মুলাটা কী হবে দেখো, area আগে রেক্ট্যাঙ্গেলেরটা বোঝাই, তাহলে এটা বুঝতে সুবিধা হবে। কেন আগে রেক্ট্যাঙ্গেল বোঝাচ্ছি পরে বোঝাচ্ছি। দেখো রেক্ট্যাঙ্গেলের area যদি, area A for area, area যদি বের করি তার ফর্মুলা হবে কি, দেখো এই যে লম্বা যেটা, এটাকে লেন্থ বলে, আর যেটা পাশে দেখতে পাচ্ছ, এই যে পাশে যা লিখেছি যেটা, এটাকে বলে ব্রড বলে, ওয়াইড বলে, ব্রেথ বলে, যেটা খুশি লিখতে পারো। তাহলে এল ইন্টু বি, এল আর বি ইন্টু করলে আমরা এর area পেয়ে যাব। আর ব্র্যাকেটের বাইরে অবশ্যই লিখতে হবে তখন স্কোয়ার ইউনিট, area হলে কিন্তু স্কোয়ার ইউনিট মাস্ট, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কথা, না হলে শূন্য পাবে পরীক্ষায়। আর এল লিখলে হবে না, ফুল ফর্ম লিখবে, লেন্থ বলে ফুল ফর্ম লিখবে, এ ফর area পুরোটা লিখবে। এখানে জায়গা কম আছে বোঝানোর জন্য আমি এ এল বি লিখেছি, স্যার লিখেছে আমি লিখবো, এইসব করবে না স্যার, আমি তো বলেও দিলাম, এটাও তো শোনো, ফুল ফর্ম লিখবে সবসময়। এটা হলো। এবার স্কোয়ার দেখো, তাহলে বুঝতে সুবিধা হবে। স্কোয়ারের এরিয়ার ফর্মুলা কি, এর দেখো অপোজিট সাইড ইকুয়াল, এই সাইডটা এই সাইডটা ইকুয়াল, তার মানে দেখেই বুঝতে পারছি এটা যদি 10, সাপোজ 10 সেমি হয়, এটাও 10 সেমি হবে, এটা যদি 5 সেমি হয় এটাও 5 সেমি হবে, তাহলে এর area কি হবে 10 ইন্টু 5 ব্র্যাকেট ক্লোজ, বাইরে স্কোয়ার, তখন সেমি হবে, যেহেতু নাম্বার লিখে ফেলেছি তাহলে আনসার হয়ে যাবে 50 স্কোয়ার সেমি। দেখো এর কিন্তু area বের করে ফেললাম, ভালো করে দেখো কার, রেক্ট্যাঙ্গেলের। এবার দেখো স্কোয়ারের area বের করবো কী হবে, এর তো চারটে সাইড ইকুয়াল, চারটে এটাও এটা প্রত্যেকটা ইকুয়াল, সরি এটা 10 হলে এটা 10 যদি হয়, এটাও 10 যদি হয়, এটাও 10 হবে। তাহলে কি যদি আমরা রেক্ট্যাঙ্গেলের মতো লিখি তাহলে কি হবে? সাইড ইন্টু সাইড, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার ইউনিট। এই সাইড ইন্টু সাইড কেন হলো স্যার? এখানে লেন্থ ইন্টু ব্রিথ করেছি আমরা, এখানে তো সবই সাইড ইকুয়াল, স্কোয়ারের কোনো লেন্থ বা ব্রিথ এভাবে বলে না, সাইড বলে স্কোয়ারের। কেন সাইড বলে? যেহেতু এর প্রত্যেকটা লেন্থ, এই লেন্থ অফ the, এই যে সাইডটা লেন্থ লং যেটা, এটা যে ডিস্টেন্সটা, এটার প্রত্যেকটা সমান তো, তাই এগুলোকে সাইড বলে, এটাকে লেন্থ বলা হয় না। তাই সাইড ইন্টু সাইড লিখেছে স্কোয়ারের, ভালো করে বোঝো। আর যেহেতু সাইড ইন্টু সাইড, তাই কখনো কখনো এই ফর্মুলাটাকে এইভাবে লেখা হয়, সাইড স্কোয়ার, দুবার সাইড তো সাইড স্কোয়ার, এভাবে লেখা যেতে পারে। তাহলে দেখো যদি এটা 10 ইন্টু 10 ইন্টু 10 হয় তাহলে কি হবে, ভালো করে দেখো, 10 ইন্টু 10 ব্র্যাকেটের বাইরে স্কোয়ার সেমি, তাহলে হয়ে যাবে কত? 100 square semi. এটা কিন্তু স্কোয়ারের area বেরিয়ে গেল। তাহলে বুঝতে পারলে স্কোয়ার area ফর্মুলা কি? সাইড ইন্টু সাইড। আর রেক্টেঙ্গেল area ফর্মুলা কি? লেন্থ ইন্টু ব্রিথ। ইন্টু করলে হয়ে গেল। ব্র্যাকেটের বাইরে অবশ্যই লিখতে হবে স্কোয়ার ইউনিট যখন ফর্মুলা লিখবে, আর যখন আনসার লিখবে তখন অবশ্যই স্কোয়ার মিটার বা স্কোয়ার সেমি যা থাকবে সেটা তোমাকে লিখতে হবে। কিন্তু এখানে একটা কথা আছে যে স্যার ফর্মুলা কি লিখতেই হবে? ইয়েস, ফর্মুলা তোমাকে লিখতেই হবে। area perimeter এ তোমাকে ফর্মুলা লেখা মাস্ট, লিখতে হবে তোমাকে। আর যেখানে যেখানে ড্রয়িং করা দরকার আছে, পরে দেখবে যখন বড় বড় কিছু অঙ্ক রয়েছে যেখানে করানো হবে, যখন প্রবলেম সব বড় বড়, সেখানে কিন্তু ড্রয়িং করতে হবে। তা ড্রয়িংটা করা কেন করতে হবে না, কারণ ড্রয়িংয়ে পার্ট নাম্বার থাকে, ইউনিটে এই যে ইউনিট লেখার জন্য পার্ট নাম্বার থাকে, এই যে ফর্মুলা এখানেও পার্ট নাম্বার থাকে, হাফ নাম্বার থাকে, নাও থাকতে পারে, কিন্তু স্যার খুশি হবে ফর্মুলাটা লিখলে, ফর্মুলা লিখে করতে হবে। এবার area তো বোঝানো হলো, এবার স্যার perimeter বোঝাও। এবার দেখো perimeter বোঝাচ্ছি, ভালো করে দেখো perimeter টা বোঝো। প্রথমে রেক্ট্যাঙ্গেলের perimeter বোঝাচ্ছি। perimeter ব্যাপারটা কি? perimeter বাংলা ভাষা হচ্ছে, মানে ইংলিশে অন্য টার্ম হচ্ছে বর্ডার, আর বাংলায় বললে হলে বেড়া, এটাকে perimeter বলে। দেখো এটা একটা, দেখো এই যে যেটা এঁকেছিলাম, তাহলে এটা ভালো করে বোঝো, এটা 10, এটা যদি 10 হয় বুঝবে কিন্তু, এটা 5, এটা 5, এটা ধরো তোমাদের বাড়ি, এই বাড়ির এটা পাঁচিল হচ্ছে, এটা এই পাঁচিল, বাবা ধরো এই পাঁচিলটা দিয়েছে। এখন যদি বলি ভালো করে বুঝবে, লিখবে না, ভালো করে বোঝো। এখন যদি বলি এই perimeter, এটা যে বর্ডার বা এর perimeter কত, তাহলে যারা ফর্মুলা জানে না তারা কি করবে? 10 + 5 + 10 + 5, স্যার 30 মিটার বলে ফেলবে।
দেখো তো ধরো মিটার আছে, সাপোজ 30 মিটার বলে ফেলবে, কারণ দেখো বেড়া পরিমাপ মানে কি, এগুলো অ্যাড করলেই হয়ে যাবে, এটা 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 অ্যাড করে বেরিয়ে যাবে। ঠিক সেটাকেই এটাকেই গুছিয়ে ফর্মুলা লেখা যায়। কীভাবে গুছিয়ে লেখা যায় ভালো করে দেখো, 10 দেখো দুবার আর 5 দেখো দুবার, 10 দেখো দুবার, এই একটা 10 এই একটা 10। স্যার দুবার কেন হলো? দেখো ওয়ানের প্রশ্ন, এই দেখো দুবার এই যে 10 রয়েছে, 5 দুবার কেন হলো? এই তো 5 দুবার রয়েছে, এটাকে যোগ করলেই তো বর্ডারটা পাওয়া যাবে, সীমানাটা পাওয়া যাবে। তো সেটাকেই গুছিয়ে ফর্মুলা লিখলে কী হবে দেখো, 2 into 2 into L plus B, তখন ব্র্যাকেটের বাইরে ইউনিট হয়, স্কোয়ার হয় না। 2 ইন্টু কেন হলো? এই দেখো দুবার লেন্থ 10 আর 10, দুবার দুবার লেন্থ দুবার ওয়াইড, তাই কিন্তু 2 ইন্টু হলো। এই 2 কেন 2 হলো স্যার ভেঙে বোঝাও। এই দেখো দুবার লেন্থ দুবার ওয়াইড বা ব্রিথ দুবার, তো সেই জন্য 2 কমন গেল, এল প্লাস বি। তাহলে এখন অঙ্কটা করে দেখাও। তা 2 ইন্টু এল কত ছিল 10, আর বি কত ছিল দেখো 5। তাহলে ভালো করে দেখো 2 ইন্টু 15 ইকুয়াল টু দেখো 30 হচ্ছে সেই। তাহলে এটা হলো কিন্তু ফর্মুলা। এখানে লিখতে হবে মিটার মিটার মিটার, এখানে ইউনিট, যে ইউনিটটা থাকবে, এখানে মিটার দিয়েছি, মিটার সেমি থাকলে সেমি লিখবে, এখানে ইউনিট। এই হচ্ছে ব্যাপার। তাহলে এইভাবে কিন্তু বুঝে করতে হবে, এগুলো কিন্তু বোঝানোর জন্য এই লাইনটা করেছি, এগুলো পরীক্ষা লেখার দরকার নেই। তাহলে আমাদের কিন্তু perimeter এইভাবে বের করলাম। তাহলে এটাকে বলে perimeter, পেরিমিটারটাকে আমরা এইভাবে বের করি, রেক্ট্যাঙ্গেলের perimeter. এবার দেখো একই ব্যাপার, স্কোয়ারের perimeter বোঝাও স্যার। এই দেখো স্কোয়ার দেখো, এর প্রত্যেকটা সাইড ইকুয়াল আমরা জানি, প্রত্যেকটা সাইড ইকুয়াল। তাহলে এটা যদি 5 হয়, এটা যদি 5 হয়, এটা যদি 5 হয়, এটা যদি 5 হয়, তাহলে ওয়ানের বাচ্চা যে জানে না সেই কীভাবে বর্ডার বের করবে? 5 প্লাস 5 প্লাস 5 প্লাস 5 সমান বলবে স্যার 20 মিটার বলে ফেলবে। এবার এটা যদি তোমরা ফর্মুলায় গুছিয়ে করো, দেখো 5 5 এখানে কবার আছে, পাঁচবার, এই চারবার আছে, তাহলে লিখবো কি 4 ইন্টু 5 ইউনিট। ভালো করে বোঝাচ্ছি কিন্তু একদম প্রথম থেকে। এটাই কিন্তু সব ফর্মুলা বেরিয়ে গেল। ফর্মুলাটা কি হলো তাহলে? perimeter ফর্মুলা কি? 4 ইন্টু সাইড। এ দেখো সাইডটাই তো 5, সাইডটাই তো 5, এ দেখো সাইডই তো 5, এ দেখো এটা 5, এটা 5, এটা 5, এটা 5। তাহলে পেরিমিটারের ফর্মুলা হচ্ছে, প্রত্যেকটা কথা লজিক দিয়ে বুঝতে হবে। আমি বলে দিলাম perimeter 4 ইন্টু সাইড, কেন সেটা বললাম না, সেটা হবে না, বুঝতে হবে। তাই কিন্তু ভেঙে বোঝাচ্ছি, পরে বলতে হবে না যে স্যার আমার উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে। perimeter মানে হচ্ছে 4 ইন্টু সাইড, আমাকে জোর করে এটা মাথা ঢোকানো হচ্ছে কেন সেটা কিন্তু বোঝানো হলো। আমি কিন্তু জোর করে ঢোকাচ্ছি না, কোনো কিছু ঢোকাই না, বুঝিয়ে ঢোকানো হচ্ছে, কিন্তু না বুঝলেও জিজ্ঞাসা করবে আবার। তাহলে 4 ইন্টু সাইড বুঝতে পারছো কেন হলো? চারটে সাইড ইকুয়াল ছিল। এখানে 2 ইন্টু এল প্লাস বি কেন হয়েছে বোঝা যাচ্ছে, দুটো এল, দুটো লেন্থ, এই দেখো একটা 10, এটা 10, দুটো দুবার 10, দুবার 5, তাই 2 কিন্তু কমন গেছে ওখানে, 2 কিন্তু কমন গেছে, এই যে 2 ইন্টু এল প্লাস বি। এখানে দেখতে পাচ্ছি চারটে সাইড ইকুয়াল 5 5 5 5, তাই 4 ইন্টু 5, 4 ইন্টু 5 মানে হচ্ছে 4 ইন্টু সাইড। এটা গেলো perimeter ফর্মুলা। তাহলে 4 ইন্টু সাইড মানে কি হলো স্যার? এখানে ইউনিট অবশ্যই লিখতে হবে, ইউনিট।
এই যে তাহলে কি হচ্ছে, 4 ইন্টু সাইড মানে 5 এই মিটার, তাহলে হয়ে গেল 20 মিটার। তাহলে area অ্যান্ড perimeter এর বেসিক কনসেপ্ট কিন্তু বোঝানো হলো। area অ্যান্ড perimeter এর বেসিক কনসেপ্ট, এটা একদম অ আ ক খ area perimeter এর যেটা বোঝানো হলো এটাই। এই দুটো ফর্মুলা, এই চারটে ফর্মুলা শেখানো হলো। কি কি ফর্মুলা চারটে শেখানো হলো? এক হচ্ছে এই যে স্কোয়ারের area বলা হয়েছে, স্কোয়ার area আবার আরেকবার লিখে দিচ্ছি, আর স্কোয়ার অ্যান্ড রেক্টেঙ্গেল দুটোকে পাশাপাশি লিখে দিচ্ছি আরেকবার। প্রথমে রেক্টেঙ্গেল লিখে দিই। রেক্টেঙ্গেলের area কি বলা হয়েছে বলো, এক্ষুনি বললাম, বলে ফেলো। রেক্টেঙ্গেল area কি বলেছি তাড়াতাড়ি বলো।
Sir, length into breadth. Sir, length into breadth.
ভুলভাল বললে ঠিক পুরো বললে বলতে পারলে না ঠিক মতো,
Into length plus breadth.
that ভুলভাল লেন্থ প্লাস হয়ে যাচ্ছে আবার, যেই বলেছি ভুলভাল length plus.
2 into Length into square unit.
হ্যাঁ স্কোয়ার ইউনিটটা আমি বললাম ভুলভাল বলেছো কেন, স্কোয়ার ইউনিটটা বলনি, তাই যেই বলেছি ভুলভাল হচ্ছে লেন্থ প্লাস ব্রেথ। রসগোল্লাটা দেখতে বোঁদের মতো, স্যার বোঁদের এরা বোঁদে হয়ে যাবে তাহলে, সে গল্পের মতো হয়ে যাচ্ছে। ঠাকুরমশাই ঘাড়ে করে ছাগল নিয়ে যাচ্ছে, চারজন চোর তারা বলছে ঠাকুর ওটা ছাগল না, ওটা কুকুর ওটা। ঠাকুর ভাবছে কুকুর না ছাগল নিয়ে যাচ্ছে, আমি ব্যাগ ও ডাকছে। আবার একটু দূরে গিয়ে আরেকজন বলছে ঠাকুর কি নিয়ে যাচ্ছেন, ওটা তো ছাগল না কুকুর। ঠাকুর ভাবছে বোকা বানাচ্ছিস, আর এটা ছাগল। তবু ঠাকুরের মনে প্রশ্ন হচ্ছে দুজন বললো এটা কুকুর, তাহলে কুকুর হতে পারে। তারপরে আর একবার যখন যাচ্ছে রাস্তার মোড়ের দিকে, সেখানে আবার একজন বলছে ঠাকুর কি নিয়ে যাচ্ছেন, কুকুর না এই ছাগল না ওটা কুকুর। তখন ঠাকুরমশাই ভাবছে এটা কুকুরই হবে মনে হয় এবার। তারপরে কিছু দূরে গেছে, যাওয়ার পর আরেকজন বলছে ঠাকুরমশাই আপনি ব্রাহ্মণ হয়ে কুকুর নিয়ে যাচ্ছেন ঘাড়ে করে। তখন ব্রাহ্মণ পুরো শিওর হলো যে এটা কুকুরই হবে। ছাগলটাকে রাস্তায় ফেলে দিয়ে গঙ্গায় স্নান করে বাড়ি গেল। আর এই চারজন চোর মিলে ছাগলটাকে নিয়ে কেটে কেটে ঝোল করে খেয়ে নিল। তাহলে ভাবো ঠাকুরমশাইয়ের মনের কোনো বিশ্বাস নেই নিজের প্রতি। সে নিজে জানতো এটা ছাগল, অথচ চারটে বদমাস তারা বললো এটা কুকুর, সে কুকুর ভেবে ফেলে দিয়ে চলে গেল। তা তোমাদের অবস্থা তাই, বিশ্বাস খাঁটি নেই, কাঁচা মাটির মতো বিশ্বাস। দেখো তাহলে area যেটা বুঝে পড়লে এই বিশ্বাস এরকম খাঁটি হবে, বুঝে পড়ো। area হচ্ছে লেন্থ ইন্টু ব্রেথ হয়ে গেল স্কোয়ার ইউনিট। আর এক্ষুনি বলে দিলাম perimeter, perimeter ফর্মুলা। গল্পটা কেমন লাগলো? মাথা ঢুকেছে কিছু না মজা নিলে শুধু?
Yes, sir.
ঢুকেছে স্যার।
2 into length plus breadth.
সবই
Plus breadth unit.
Sir, 2 into length plus breadth.
Length plus breadth. 2 into length plus breadth.
Sir, 2 into length plus breadth unit.
Very good. ইউনিটটা বলতে হবে, ইউনিট সেটা কে বলবে?
Sir, 2 into L plus B unit.
এবার হচ্ছে
2 into length plus B unit.
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো করেছো। এবার হচ্ছে স্কোয়ারের, Square area,
Side into side. Side into side square unit.
Side square.
Side into side. Side into side square unit.
Side into side square unit.
Side into side.
side into side square unit কে বলবে? সাইড ইন্টু সাইড, বড় মস্তান একদম। এবার perimeter,
Sir, 4
Side 4 into side unit.
Sir, 4 into side.
4 into side unit.
Sir,
4 into side unit.
4 into side. Sir, আমি আমার একটা প্রশ্ন
4 into side. Side unit.
তাহলে একটা হলো area ফর্মুলা হচ্ছে সাইড।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আবার বোঝানোর সময় কি, আবার বোঝানোর সময় বলেছি, বোঝানোর পর বলতে বলেছি তো, একই কথা বারবার বলতে হচ্ছে। ছিল ছিল তো থাক, পাস্ট টেন্সে থাক, প্রেজেন্টে যদি কখনো মনে হয় বলবে। তো দেখো ছিল তো ছিল, হয়ে গেছে, পাস্ট টেন্স বাদ দাও। তো area ফর্মুলা হচ্ছে side into side square unit, perimeter formula হচ্ছে 4 ইন্টু সাইড ইউনিট। এই চারটে ফর্মুলা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা। এবার দেখো এই চারটে ফর্মুলা ছাড়া আর একটা ফর্মুলা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই ফর্মুলা থেকে পরীক্ষায় অঙ্ক আসবেই। কখনো কোনো অঙ্কের মধ্যে ধরো স্কোয়ার রুটের, স্কোয়ারের কোনো অঙ্ক, স্কোয়ারের একটা অঙ্কে দেখা যাচ্ছে area, ভালো করে বুঝবে, area দেওয়া আছে ধরো 144 স্কোয়ার মিটার, দিয়ে বলেছে এর perimeter কত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু আমি সঠিকভাবে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, পরে আবার ডিটেলসে বোঝানো হবে। দেখো area দেওয়া আছে, perimeter চেয়েছে, কীভাবে বের করবো? কারণ ভালো করে বোঝো, পেরিমিটারের ফর্মুলা আমরা কি জানি? 4 ইন্টু সাইড, দেখবে ভালো করে, perimeter ফর্মুলা জানি 4 ইন্টু সাইড ইউনিট, এটা আমরা জানি। কিন্তু এখানে area দেওয়া আছে স্যার, perimeter বের করবো কীভাবে? সাইড লাগবে তো। এবার দেখো area থেকে কীভাবে সাইড বের করতে হয় সেটা ভালো করে বোঝো। এটা হচ্ছে ফর্মুলা যেটা এখন বোঝানো হচ্ছে। সাইড বের করার ফর্মুলা হচ্ছে রুট ওভার area, এটা কিন্তু ফর্মুলা। এরিয়ার রুট ওভার করলে, এরিয়ার বর্গমূল করলে, এরিয়ার স্কোয়ার রুট করলে কিন্তু সাইড পাওয়া যায়। তাহলে area কত আছে? 144। তাহলে বুঝতে পারছো সাইড হয়ে গেল কত? 12 মিটার। সাইড পেয়ে গেলাম 12 মিটার। তাহলে এবার perimeter পাবো 4 ইন্টু 12, ব্র্যাকেটের বাইরে মিটার, মানে 48 মিটার। ক্লিয়ার? মাথা ঢুকেছে? Yes or no?
Yes, sir.
Yes, sir.
তাহলে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক।
Thank you, sir.
দেখো বিরাট গুরুত্বপূর্ণ অঙ্ক, বিরাট পরীক্ষা এসে যেতে পারে। area হচ্ছে 144 স্কোয়ার মিটার, perimeter চেয়েছে। কীভাবে বের করবো স্যার? perimeter ফর্মুলা জানি 4 ইন্টু সাইড, কী করে করবো? এই সাইডটা বের করতে হবে তো, ফর্মুলাটা হচ্ছে এইটা, side equal to root over area. দেখো ফর্মুলার মধ্যে লেখা আছে এটা, এই 7 নম্বর ফর্মুলা দেখো, এই 7 নম্বর না, হ্যাঁ, এই 6 নম্বর ফর্মুলা দেখো লেখা রয়েছে। তা যেটা রয়েছে কি, length of a side of a square, দেখো 6 নম্বর ফর্মুলা রয়েছে, 144 পেজ, বোঝা যাচ্ছে। তাহলে সাইডের যেটা দেখতে পাচ্ছি আমরা, এরিয়াকে আমরা যদি রুট ওভার করি তাহলে 12 মিটার পেয়ে গেলাম। এই যে 12 মিটার যেটা পেলাম, এটাই কিন্তু এখানে বসালে আমরা পেয়ে যাব। এটা কিন্তু অন্যতম ইম্পর্টেন্ট ফর্মুলা, খুবই গুরুত্বপূর্ণ ফর্মুলা। যত ফর্মুলা শেখানো তার মধ্যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 2 নম্বরের প্রশ্ন পরীক্ষায় এখান থেকে আসতে পারে। এবার ধরো আরেকটা প্রশ্ন দেওয়া হলো, কোনো একটা অঙ্কের মধ্যে এটা দেওয়া হলো, ধরো স্কোয়ারের মধ্যে এই অঙ্ক প্রশ্নগুলো হবে। স্কোয়ার, ধরো স্কোয়ারের একটা স্কোয়ারের perimeter দেওয়া আছে, স্কোয়ারের perimeter দেওয়া আছে 100 মিটার, 100 মিটার। বলা হচ্ছে উল্টো, বলা হচ্ছে area কত বাবু? এখন স্যার আমরা তো এরিয়ার ফর্মুলা জানি সাইড ইন্টু সাইড, এই যে সাইড ইন্টু সাইড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার ইউনিট জানি, কিন্তু perimeter থেকে সাইড বের করবো কিভাবে? কমন সেন্স, আমরা perimeter কীভাবে বের করেছিলাম? perimeter বের করেছিলাম, দেখো এরিয়ার স্কোয়ারের এরিয়ার perimeter, স্কোয়ারের আমরা perimeter কীভাবে বের করেছিলাম, দেখো 4 ইন্টু সাইড করেছিলাম, চারটে সাইড ইকুয়াল ছিল। তা চারটে সাইড ইকুয়াল হলে এক একটা সাইড বের করতে কী করতে হবে? ফর্মুলা, perimeter থেকে আমরা সাইড বের করছি, তাহলে সাইডের ফর্মুলা কি হয়ে যাবে? কমন সেন্স, 100 হলে তাকে 4 দিয়ে ভাগ করলে এক একটা পাওয়া যাবে না? ইয়েস অর নো? তাহলে 25 মিটার করে হয়ে যাবে এক একটা, একই হয়ে গেল।
Sir.
তো তাহলে দেখো এখানে আমরা যে সাইড পেয়ে গেলাম 25, তাহলে এখানে আমরা তখন area পেয়ে যাব। বলো area কত হবে তাহলে? 25,
Sir, 25 meter.
8, area 25 metre.
25 square meter.
25 square meter.
625 square meter.
মাথায় একদম কমন সেন্স বলে কিচ্ছু নেই। 25 স্কোয়ার মিটার, একটা সাইড বেরোলো 25 আর একটা সাইড বেরোলো 25, 25 স্কোয়ার মিটার। খুব ভালো, চালিয়ে যাবে হবে। perimeter আছে 100 মিটার, perimeter থেকে আমরা সাইড বের করেছি, কীভাবে বের করলাম? perimeter থেকে সাইড বের করার ফর্মুলা কি? Perimeter by 4, side perimeter by 4, perimeter কে 4 দিয়ে ভাগ করলে সাইড বেরিয়ে যায়, বেরিয়ে গেছে সাইড কত? 25। তা 25 ইন্টু 25 কত? 25 স্কোয়ার মিটার কত হবে?
620.
625 square meter.
Sir, Sir, 625.
Very good. তাহলে এই দুটো ফর্মুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। একটাতে perimeter area দেওয়া আছে, perimeter চেয়েছে, আর একটাতে perimeter দেওয়া আছে, area বের করতে হবে। স্কোয়ার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ দুটো অঙ্ক ক্লাসে কিন্তু বোঝানো হলো আজকের। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুটো ফর্মুলা। এই যে দুটো ফর্মুলা এখন বোঝানো হলো স্কোয়ার থেকে, খুবই গুরুত্বপূর্ণ দুটো ফর্মুলা, প্রথম ফর্মুলা এবং দ্বিতীয় ফর্মুলা, অঙ্ক সহ ছোট ছোট উদাহরণ দিয়ে বোঝানো হলো, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই যে আজকের ক্লাসে তোমাদের কী কী বোঝালাম area perimeter থেকে? এক হচ্ছে স্কোয়ারের area, দুই হচ্ছে স্কোয়ারের perimeter. দাঁড়াও, এক নম্বর হচ্ছে আমি শর্টে লিখি স্কোয়ারের area, দু নম্বর হচ্ছে স্কোয়ারের perimeter, তিন নম্বর বলেছি হাইলাইট হচ্ছে দেখো, তিন নম্বর হচ্ছে রেক্ট্যাঙ্গেলের area. নিজেরাও ঠিক করে নাও যে স্যার এগুলো বলেছে আজকে, ভালো করে পড়তে হবে বাড়িতে। রেক্ট্যাঙ্গেলের perimeter বলেছি, আর স্কোয়ার থেকে সব থেকে গুরুত্বপূর্ণ ফর্মুলা যেটা বলেছি, perimeter দেওয়া আছে, area কত বের করো। আর একটা বলেছি কি, এইভাবে বাড়িতে পড়তে হবে হাইলাইট করে, area দেওয়া আছে, perimeter বের করতে হবে। ইয়েস অর নো, হ্যাঁ কি না?
Yes, sir. Yes, sir.
Yes.